হ্যালো গাইস, আমি বানাচ্ছি আজকে কুচ্চা মাছ। তো এখানে দেখো সব মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো আমরা কাঁচা লঙ্কা দিয়েই সবজি খাই। আর এখানে ভেজে রেখেছিলাম পটল বাল পটল পটল ভাজাতে কালো হয়ে গেছে তেলটা। তো এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর আলু টমেটো দিয়ে করবো একবারে মাংসের মতো। তো দেখতে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আলুটাকে ফ্রাই করে নিচ্ছি, আলু টমেটোটাকে অল্প ফ্রাই করে নিচ্ছি।
কি হয়েছে?
তারপরে দিয়ে দিচ্ছি ঢাকনা একটু সিদ্ধ হওয়ার জন্য। আর কুচিয়া মাছটাকে আমি একটু হলদি নুন দিয়ে মেখে রাখবো, কারণ এটা ভাজবো না, এটাকে কাঁচাই বানাবো। আর এই যে হলদি আর নুন দিয়ে আমি মেখে নিচ্ছি ভালো করে। আর এখান থেকে দেখছি আলুটা ভাজা হয়েছে কি না। তো আলুটা একটু একটু ভাজা হয়েছে, একটু ভাজে নেব। তো কে কে এরকম কুচিয়া মাছ খেতে ভালোবাসো কমেন্ট করছে জানাবেন। আর আমরা মানে শুকনা খেতেই ভালোবাসি, তো বড় বললো একটু ঝোল ঝোল টাইপের বানানোর জন্য মাংসের মতো, তো একটু ঝোল ঝোলই বানালাম।
কি হয়েছে?
এই যে হলদি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাজা করে তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো, বেটে রাখা মশলাগুলো। আর এটা আমি কুচিয়া মাছের এর একটু একটু রক্ত রেখেছিলাম, ওই রক্তটা খেলে নাকি শরীরে রক্ত হয় ওই জন্য। তো বড় বললো এটা দিয়ে দিও। আর এই যে মশলাগুলো আমি সব দিয়ে দিয়েছি, দেখতে থাকো। আর মেশানোর জন্য ওই লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ একটু দরকার, লবণ না হলে স্বাদই নাই।
বাদ।
তো এই আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে অল্প অল্প, তো একটু জল দিয়ে আমি আবার কষাবো। তাই জলটা শুকানোর পরে তো কড়াটা হিলে যাচ্ছে, কারণ এক হাতে মোবাইল আর এক হাতে নাড়ানাড়ি করছি, ওই জন্য ক্যামেরাটা হিলে যাচ্ছে। হ্যাঁ দেখতে দেখো, আর যে কুচিয়া মাছটা দিয়ে দিয়েছি, কিন্তু আমার মশলা কিন্তু জ্বলে গিয়েছে অল্প অল্প, জলা ধরে গেছে, এই জন্য কুচিয়া মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা লাগা মানে কুচিয়া মাছটাকে গায়ে লাগানোর জন্য। তো এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু সময় ঢাকনা আর আঁচটা কমিয়ে দেবো।
আর কুচিয়া মাছটা থেকে কিন্তু একটু জল বাড়াবে, যে একটু জল বেরিয়েছিল। তো আমি আবার একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপরে জলটা দিয়ে দেব। মাপ অনুযায়ী অল্প ঝোল দিয়ে দেব, কারণ যেহেতু স্বামী বলেছে ঝোল খাবে, তো ঝোলে বানাচ্ছি। আর এই দেখো আমার পুরো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। তো এটাকে আবার ঢাকনা দিয়ে দেব, একটু গরম মশলা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো আমার রেডি কুচিয়া মাছ। আর লাইক করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.